আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী খেলে অ্যাজমার সমস্যা দূর হয়? লেবু, মধু, টক দই, আঙ্গুর। সঠিক উত্তর লেবু ও মধু। কোন প্রাণী জন্মের পর ঘুমিয়ে দুই মাস কাটিয়ে দেয়? বাঘ, সিংহ, ভাল্লুক, নেকড়ে। সঠিক উত্তর ভাল্লুক। কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? আপেল, পেয়ারা, বেদেনা, কলা। সঠিক উত্তর কলা। কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? বাংলাদেশে, ভিয়েতনামে, নেপাল, পেরু। সঠিক উত্তর ভিয়েতনাম। রাতে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়? পেঁয়াজের রস, কাঁচা হলুদ, শসার রস, টক দই। সঠিক উত্তর শসার রস। পৃথিবীতে সবচেয়ে দামি ফলের নাম কি? ইউবারি মিলন, স্ট্রবেরি, বাঙ্গি, ড্রাগন। সঠিক উত্তর ইউবারি মিলন। কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? তরমুজ, নাশপাতি, কমলা, লেবু। অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দেবেন। কোন দেশে শুধু চল্লিশ মিনিট রাত থাকে? Belgium, Iceland, Norway, Finland. সঠিক উত্তর নরওয়ে। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করে ছয় দিন বাঁচতে পারে? ফড়িং, কাঁকড়াবিছে, টিকটিকি, শামুক। সঠিক উত্তর কাঁকড়াবিছে।